প্রসাদ কি? তাহলে প্রসাদ বলতে বোঝায় যে পূর্ণতার যে সদ্ভাব, সেটা যখন প্রকাশ হয় তখনই সেটাকে বলে প্রসাদ। তাহলে সদ্ভাবের প্রকাশই হলো প্রসাদ। প্রসাদের মধ্যে নির্মলতা থাকবে, পবিত্রতা থাকবে এবং স্বচ্ছতা থাকবে, যার দ্বারা স্বচ্ছতা আসে, পবিত্রতা আসে, পূর্ণতা আসে, সেটাই হচ্ছে প্রসাদ। প্রসাদের মধ্যে একটা বিমলি ভাব থাকবে, নির্মাল্য ভাব থাকবে এবং তদ্ভাব থাকবে, অর্থাৎ তত্ত্বের যে স্বরূপ সেখানে থাকবে। তাহলে প্রসাদে মানুষ প্রফুল্ল হয়, প্রসন্ন হয়। তাহলে প্রসাদ লাভে মানুষ অবশ্যই প্রসন্নতা লাভ করবে, তার সমস্ত বিষণ্ণতা দূরীভূত হবে। তার মধ্যে যত মলিনতা রয়েছে, অস্বচ্ছতা রয়েছে, অপবিত্রতা রয়েছে, সবগুলো দূরীভূত হবে। তাহলে প্রসাদে রয়েছে এমনই এক পূর্ণতার ভাব বা পূর্ণতার যে সদ্ভাব, সেই সদ্ভাবের প্রকাশ দেখা যায় এই প্রসাদে। প্রসাদে কখনোই যে জাগতিক লোকের ক্ষুধা নিবৃত্তি বা কোনো পরিতৃপ্তি, এটা কিন্তু প্রসাদে আসে না। প্রসাদে আসবে ত্রিলোকের পূর্ণ ভাবের যে রয়েছে, ত্রিলোকের পূর্ণ ভাব, তার যে সাত্ত্বিক সত্তা বা সাত্ত্বিক ভাব বা সাত্ত্বিক গুণ, সেই গুণকে যখন মানুষ উপলব্ধি করতে পারে তখনই সেটা হয় প্রসাদ। প্রসাদে গুণের পরিচিতি আসে, গুণা মানে গুণের যে বোধ, সেই গুণবোধ লাভ হয় এই প্রসাদে। তাহলে প্রসাদ অবশ্যই প্রত্যেকটা মানুষের জীবনে কাম্য। যদি মানুষ প্রসাদ লাভ করতে না পারে তাহলে মানুষের জীবন স্বচ্ছ হয় না, পবিত্র হয় না, শুভ হয় না, কল্যাণকর হয় না। মানুষ যদি পূর্ণতা লাভ করতে না পারে, অর্থাৎ বোধে পূর্ণ না হতে পারে, তাহলে মানুষ প্রসাদ থেকে বঞ্চিত হয়, লাঞ্ছিত থাকে, অপমানিত হতে থাকে সমস্ত ক্ষেত্রে। কারণ বোধহীন মানুষ তার জীবনে আসে হাজারো পীড়ন, হাজারো দুঃখ, হাজারো লাঞ্ছনা, হাজারো বঞ্চনা। কারণ সে নিজেকে বঞ্চিত করেছে, নিজেকে লাঞ্ছিত করেছে, নিজেকে মান অর্জন না করে প্রতিনিয়ত অপমান করে চলেছে। তাহলে তার দায় দায়িত্ব তার নিজেরই থাকে। তাই মানুষের অবশ্যই প্রসাদ লাভ করা উচিত। অর্থাৎ পূর্ণতার যে সদ্ভাব, সেই সদ্ভাব যদি মানুষ উপলব্ধি করতে পারে তখনই মানুষের ভেতরে যে ময়লা রয়েছে, মলিনতা রয়েছে, সেইগুলো দূর হয়, ঘুচে যায়, তখনই মানুষের জীবন শুভ হয়, স্বচ্ছ হয়, পবিত্র হয় এবং প্রফুল্ল হয়। তাই প্রসাদ লাভ মানুষের জীবনে অত্যন্ত জরুরি এবং এই প্রসাদের জন্য আমাদের যত্নশীল হওয়া উচিত।